কেমন আছেন সবাই? আমি শাকিরা welcome জানাচ্ছি আজকের এই নতুন ভিডিওটিতে। তো আজকে এখানে যেটা দেখাবো সেটা হচ্ছে ঝিকরগাছা কাঁচা বাজার। ঝিকরগাছা কাঁচা বাজারের কিছু অংশ এখানে তুলে ধরলাম। এইখানে এই যে চাচা মিয়া, উনি হচ্ছে মাছকে কেটে দিচ্ছে, বড় মাছ। এটা মাছ বাজারের অংশ। তো চাচার হচ্ছে গিয়ে মাছ কাটার যে দৃশ্যটা সেটা একটু ক্যামেরা বন্দি করে নিলাম, দেখুন আপনারা। উনি আপন মনে মাছটাকে টুকরো করে যাচ্ছে। সামনে দিয়ে কিছু লোক গেল, উনি মাছটার পিসগুলোকে দেখাচ্ছে ঠিক হয়েছে কিনা। বেশ বয়স্ক একজন চাচা উনি। এই পাশে দুটো মাছ দেখা যাচ্ছে, দেখুন।
পাশে আরও কিছু মাছ রয়েছে যা বরফ দিয়ে ঘেরা।
দেখতে থাকুন, সিনারিটি বেশ ভালোই লাগছে আমার দেখতে। আপনাদের কেমন লাগছে জানাবেন প্লিজ। এখন আমরা হচ্ছে কাঁচা বাজারের দিকে যাব। তো এখানে অনেক রকম সবজি দেখুন। এখানে এই ছেলেটা টাকা গুনছে। কাঁচামরিচ অনেকগুলো দেখেন এই জায়গায় দেখা যাচ্ছে। সবাই বাজার করতে চলে আসছে, বাজার করছে আপন মনে, যার যা প্রয়োজন। ঝিকরগাছা বাসীদের বাজারটি হলো এই ঝিকরগাছা বাজার। ঝিকরগাছাবাসীর প্রয়োজনীয় যত কাঁচা সবজি বা কাঁচা মাল দরকার তারা এখানেই আসে নেওয়ার জন্য। বাজারটি মোটামুটি বেশ বড়ই, মফস্বল এরিয়াতে ভালোই বাজারটা। তো কেমন লাগলো আজকের ভিডিওটি বন্ধুরা? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অনুরোধ রইল সবাই লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবার মাঝে। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।